গ্যাস উত্তোলনে দুই প্রকল্পে ব্যয় অনুমোদন ১৭০৯ কোটি টাকা। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ না পাওয়ায় দেশের অধিকাংশ কারখানাই গ্যাসের ওপর অনেকাংশেই নির্ভরশীল। ফলে দিন দিন দেশে গ্যাসের উৎপাদন কমলেও চাহিদা বেড়েই চলেছে। ৬ বছরের ব্যবধানে দেশে গ্যাসের চাহিদা বেড়েছে দ্বিগুণ। আবাসিক ছাড়াও বিদ্যুৎ উৎপাদন, সার কারখানা, শিল্পসহ সব খাতেই বেড়েছে চাহিদা। তবে ঘাটতি মেটানোর নামে দেশীয় গ্যাসের অনুসন্ধান ও উৎপাদনে জোর না দিয়ে আমদানির দিকে ঝুঁকতে দেখা যায় বিগত সরকারের। এবার অর্থনৈতিক সংকটের মধ্যেও প্রাকৃতিক গ্যাস উত্তোলনে জোর দিয়েছে অন্তর্বর্তী সরকার। এজন্য ১৭০৯ কোটি টাকা ব্যয়ে দুটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আমদানি কমাতে দেশীয় গ্যাস উত্তোলনে জোর দিয়েছে সরকার। এরই ফলশ্রুতিতে রবিবার অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় গ্যাস উত্তোলনে দুটি প্রকল্প চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ড. ওয়াহিদউদ্দিন মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন পরিকল্পনা সচিব ইকবাল আবদুল্লাহ হারুন এবং শিল্প ও শক্তি বিভাগের সদস্য মাহফুজুর রহমানসহ অন্যান্য সদস্যরা। ১২৫৫ কোটি টাকা ব্যয়ে তিতাস ও কামতা ফিল্ডে চারটি মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্প একনেক সভায় অনুমোদন দেওয়া হয়, যা বাস্তবায়ন করবে গ্যাস ফিল্ডস কোম্পানি লিমিটেড। প্রকল্পটিতে সরকার দিচ্ছে ৮৭২ কোটি টাকা। আর Bangladesh Petroleum Exploration and Production Company লিমিটেডের নিজস্ব অর্থায়ন ৩৮২ কোটি টাকা। প্রকল্পটি জানুয়ারি ২০২৫ থেকে সেপ্টেম্বর ২০২৭ মেয়াদে বাস্তবায়িত হবে। হবিগঞ্জ, বাখরগঞ্জ ও মেঘনা ফিল্ডে 3D seismic জরিপ প্রকল্প একনেকে অনুমোদন দেওয়া হয়। ৪৫৪ কোটি টাকা ব্যয়ে জানুয়ারি ২০২৫ থেকে জুন ২০২৭ মেয়াদে প্রকল্পটি বাস্তবায়ন করবে বিজিএফসিএল। প্রকল্পটি বাস্তবায়নে ৩১২ কোটি টাকা দেবে সরকার। আর সিলেট গ্যাস ফিল্ডসের নিজস্ব অর্থায়ন ১৪১ কোটি টাকা। তিতাস ও কামতা ফিল্ডে চারটি মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্পের আওতায় গ্যাস উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে তিতাস ফিল্ডে তিনটি ও কামতা ফিল্ডে একটি মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খননের মাধ্যমে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ করা হবে। তিতাস ফিল্ডে তিনটি নতুন কূপ খননের মাধ্যমে দৈনিক প্রায় ৪৫ মিলিয়ন ঘনফুট ও কামতা ফিল্ডে একটি নতুন কূপ খননের মাধ্যমে দৈনিক প্রায় ১০ মিলিয়ন ঘনফুট সহ দৈনিক প্রায় ৫৫ মিলিয়ন গ্যাস উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহ করা সম্ভব হবে। এরই পরিপ্রেক্ষিতে হবিগঞ্জ ফিল্ড ও তৎসংলগ্ন অবমুক্ত এলাকাসহ এবং বাখরাবাদ, নরসিংদী ও মেঘনা ফিল্ডে ৫৭৫ বর্গ কিলোমিটার সহ মোট ১৪৫০ বর্গ কিলোমিটার এলাকায় 3D seismic জরিপ পরিচালনার জন্য প্রকল্প গ্রহণ করা হয়েছে।